দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবরে। বার্তা কক্ষ থেকে আজ আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের খবর এখন বেশ পুরনো। দেশ এখন চলছে অন্তর্বর্তী সরকারের অধীনে, যার নেতৃত্ব দিচ্ছেন নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। অভ্যুত্থানে আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগের ভূমিকার কারণে এরই মধ্যে সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষিত করা হয়েছে, যার বয়স প্রায় ৭৬ বছর। এমনকি ফ্যাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগও বাংলাদেশের রাজনীতিতে থাকতে পারবে কিনা, রাজনীতি করার সুযোগ পাবে কিনা তা নিয়ে চলছে বিতর্ক, আলোচনা, সমালোচনা। চলমান এই বিতর্কের মধ্যেই আওয়ামী লীগ প্রসঙ্গে কথা বলতে গিয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বললেন, একটি সংগঠনের সবাই খারাপ হতে পারে না। কোনো দলের কর্মকাণ্ড আইন বিরুদ্ধ না হলে সেই দলকে নির্বাচন এবং রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে রাখা উচিত হবে না বলেও মত দেন তিনি। আমরা জানি আওয়ামী লীগের দীর্ঘদিনের রাজনৈতিক জোটসঙ্গী জাতীয় পার্টি। সেই দল নিজের দলের রাজনৈতিক অবস্থান, অন্তর্বর্তী সরকারের জাতীয় ঐক্য সহ নানা বিষয়ে আজ তিনি কথা বলেছেন দলীয় চেয়ারম্যানের কার্যালয়ে। সেখানে উঠে এসেছে কিছু বিতর্কিত প্রসঙ্গ, সেসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। এই জন্য যুক্ত করছি সহকর্মী তাবারুল হককে। তাবারুল, আপনাকে স্বাগত।
আপনাকে স্বাগত।
তাবারুল, আপনার প্রতিবেদনে আমরা যেটা দেখেছি, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চাই বলে জানিয়েছে জাতীয় পার্টি। চারদিকে যখন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার আওয়াজ উঠছে, ঠিক সেই সময় কোন প্রেক্ষাপটে এই দাবি করলেন জিএম কাদের?
দেখুন, জাতীয় পার্টি ৫ই আগস্টের পর থেকে, আওয়ামী লীগের পতনের পর থেকে জাতীয় পার্টি এক ধরনের কোণঠাসা হয়ে আছে। এর মধ্যে কিন্তু আমরা দেখলাম যে জাতীয় পার্টির কার্যালয় পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং সরকারের বিভিন্ন সিদ্ধান্তে অন্যান্য দলগুলোকেও ডাকলেও কিন্তু জাতীয় পার্টিকে ডাকা হচ্ছে না এইভাবে, যে কারণে হয়তো তিনি এই ধরনের বক্তব্যটা দিয়ে থাকতে পারেন। আমরা জানি যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ পরপর তিনটি নির্বাচনে অংশ নিয়েছে জোটসঙ্গী হয়ে, এবং এর মধ্যে দুইটি নির্বাচনে কিন্তু আমরা দেখি যে বিএনপি আসে নাই, বড় দল হিসেবেও বিএনপি আসে নাই। তারপরে কিন্তু নির্বাচনটা হয়েছে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ সরকারে ছিল এবং জাতীয় পার্টি ছিল বিরোধী দলে। এই অবস্থায় যেহেতু এখন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় পার্টিকে ডাকছে না, সেদিকে ফ্যাসিস্ট দল হিসেবে আওয়ামী লীগ বিতাড়িত, হয়তো সেই জায়গা থেকেও জাতীয় পার্টি আওয়ামী লীগকে নির্বাচনে জোটসঙ্গী হিসেবেও চাই থাকতে পারে। জাতীয় পার্টির হয়তো এই ধারণাটাও আছে, জাতীয় পার্টি জানে যে তারা যেহেতু দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সাথে নির্বাচন করে আসছে, তারা আরও রাজনৈতিকভাবে শক্তিশালী হতে গেলে আওয়ামী লীগের প্রয়োজন আছে, তাদের হয়তো ওই জায়গা থেকেই জাতীয় পার্টির চেয়ারম্যান এই ধরনের বক্তব্য দিয়েছেন।
জিএম কাদের এটাও দাবি করেছেন যে জাপা এবং আওয়ামী লীগ মিলিয়ে ৫০% বেশি জনসমর্থন আছে। কোন পরিপ্রেক্ষিতে বা কোন প্রেক্ষাপটে তিনি এই কথা বলেছেন?
5ই আগস্টের পর আওয়ামী লীগের কার্যালয় পুড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক একইভাবে কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে জাতীয় পার্টির কার্যালয়ও পুড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের আন্দোলনে এই আওয়ামী লীগ সরকার পতন হয়, তাদের দাবি একদিকে যেমন আওয়ামী লীগকে এই রাজনীতি থেকে বিতাড়িত করে রাখা, আর কিন্তু ওইদিকে আবার জাতীয় পার্টির বিরুদ্ধেও প্রায় একই ধরনের সুর আমরা শুনতে পাচ্ছি। তো উনি যে বক্তব্যটা দিয়েছেন 2001 সাল এবং 2008 সালের নির্বাচনকে উনি এখানে একটি পরিসংখ্যান হিসেবে তুলে ধরেছেন। ওই দুইটা নির্বাচন ওনার হিসাবে যে সবচেয়ে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়েছে এবং ওই নির্বাচনে 2001 সালের নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে ক্ষমতায় এসেছিল। আবার আওয়ামী লীগ যদিও আসন কম পেয়েছিল, অর্থাৎ আওয়ামী লীগ এইখানে ভোটের পার্থক্য কম ছিল। বিএনপি পেয়েছিল 40.97% আর আওয়ামী লীগ পেয়েছিল 40.13%। আবার ওইদিকে জাতীয় পার্টি এই নির্বাচনে অর্থাৎ 2001 সালের নির্বাচনে 7 শতাংশের বেশি ভোট পেয়েছিল। এখন জিএম কাদেরের একটি হিসাব আছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এই দুটি দল ওই দুটি দল মিলে 50% অর্থাৎ 50 শতাংশেরও বেশি ভোট অর্থাৎ মানুষের সমর্থন আছে বলে তাদের বিশ্বাস এখনও আছে। এবং 8 সালের নির্বাচনেও তারা একই ধরনের পরিসংখ্যান দিয়েছে এবং দিয়ে বলছে যে তাদের এই সমর্থনটা, এই 50 শতাংশের বেশি মানুষের সমর্থন তাদের এখনও আছে। এবং সেই হিসাব থেকেই বলা হচ্ছে যে জাতীয় ঐক্য যদি সামনে আসে, জাতীয় ঐক্যের ডাক যেখানে অন্তর্বর্তীকালীন সরকার দিয়েছে, সেখানে জাতীয় ঐক্য করতে গেলে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে রাখতে হবে।
আমরা দেখেছি অন্তর্বর্তী সরকার একটি জাতীয় ঐক্যের ডাক দিয়েছে, কিন্তু সেই জাতীয় ঐক্যের মধ্যে নেই জাপা কিংবা আওয়ামী লীগ। তো এই বিষয়ে জিএম কাদেরের মতামত কি আগামী নির্বাচন নিয়ে, বা কি ভাবছেন তিনি?
জিএম কাদের কিন্তু জাতীয় ঐক্যের ডাক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দিয়েছেন, জাতীয় পার্টিকে না রাখাই তিনি এক ধরনের দুঃখ প্রকাশই করেছেন এবং তিনি একই সঙ্গে বলেছেন জাতীয় ঐক্য করতে গেলে জাপা এবং জাতীয় এই আওয়ামী লীগ ছাড়া হবে না, কারণ তারা যেহেতু তাদের দাবি যে 50 শতাংশেরও বেশি মানুষের সমর্থন তারা পেয়ে আসছেন, এই 50% মানুষকে বাইরে রেখে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে বাইরে রেখে জাতীয় ঐক্য সফল আসবে না। অর্থাৎ এইখানে তাদের একটা আশঙ্কা যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বাইরে রেখে যদি জাতীয় ঐক্য করা হয় এবং সেই ঐক্যটা টেকসই হবে না এবং এতে করে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঘৃণা এবং সংঘাতময় পরিস্থিতিরও পরিবেশ তৈরি হতে পারে বলে উনি আশঙ্কা প্রকাশ করেছেন। আগামী নির্বাচন নিয়ে ভাবছেন যে তারা নির্বাচনে অংশ নেবেন এবং সেই নির্বাচনটা হতে হবে সুষ্ঠু, নিরপেক্ষ এবং সেখানে সব ধরনের রাজনৈতিক দল যেন অংশগ্রহণ করতে পারে। যদি কোনো রাজনৈতিক দল অথবা অন্য কোনো সংগঠন তাদের যদি সন্ত্রাসী বা অন্য কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড জড়িত থাকে, তা যেন ন্যায় বিচারের মাধ্যমে এবং কোনো ব্যক্তিও যদি সেইখানে কোনো ধরনের অপকর্ম এবং অন্যায় করে থাকে, তার যেন ন্যায় বিচারের মাধ্যমে তাকে চিহ্নিত করা হয়, ঢালাওভাবে বা মব জাস্টিসের মাধ্যমে যেন এই ধরনের বিচার না করা হয়। হয়তো তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও ইঙ্গিত দিয়ে থাকতে পারেন।
তাবারুল, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক এতক্ষণ সঙ্গে ছিলেন সেজন্য আপনাদেরও ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়ুন shokalshondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমাদের চ্যানেলে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার মতামত। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।